Hello everyone, welcome back to my new blog. তো আজকে হচ্ছে আষাঢ় মাসের শেষ দিন। তো চলো বাড়িতে আজকে কি কি হয় দেখা যাক। চলো এখন ব্লগটা শুট করছি, দশটা দশ হয়েই গেল। তো দেখা যাক এখন কি কি হয় বাড়িতে সারাদিনে বা কি কি করি আষাঢ় মাসের শেষ দিনে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর দুদিন ধরে একদম সেই হারে বৃষ্টি পড়ছে, চলো দেখা যাক। সেই বৃষ্টি হচ্ছে এখন আমাদের এখানে, আষাঢ় মাসের শেষ দিন। আর আজকে একদম দুদিন ধরে সেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এখানে মা রান্না করছে। এই যে মাছ, একটা ডিম, এটা মাছের তেল, আর রান্না করছে। আর মা এখানে আম কেটে রেখেছে, এখন আমি এটা খাচ্ছি। এখন ঘড়িতে বাজে দশটা বত্রিশ হয়ে গেল। আর এখন আমি টিফিন খাবার খাচ্ছি। চলো খাওয়া যাক, খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে।
তো একটু কাকিমার বাড়ি গেছিলাম একটা কাজে। তো এখানে পায়রাগুলো দেখছি গায়ের উপরে বসছে। তো হাতে একটু মুড়ি নিয়ে দেখছিলাম ওরা খায় কিনা হাত থেকে। কি সুন্দর দুটোই পায়রা হাত থেকে মুড়িগুলো খাচ্ছে। আর যখন হাতে মুড়ি থাকছে না ওরা কামড় দিচ্ছে, বদমাশি করছিল দুজন। কি সুন্দর, এই যে হাতে মুড়ি নেই তো কামড় দিচ্ছে। তো আমার হাতের উপরে চেপে গেছে, হাতের মধ্যে মুড়ি নিয়ে উপরে উঠে দাঁড়িয়েছিলাম আমি। তো হাতের উপরে চেপে কি সুন্দর মুড়িগুলো খাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। কি সুন্দর দুটোই পায়রা মাথার উপরে চেপে বসে আছে। তো দেখো আবার দিল কাকিমা আমার হাতে মুড়ি, মুড়িগুলো খাচ্ছিল।
পায়রাটার সঙ্গে আমি খেলছিলাম, হাতের উপরে চেপে কি সুন্দর বসে আছে, কি সুন্দর লাগছে দেখতে।
স্নান কমপ্লিট। আর এখন ঘড়িতে বাজে বারোটা চল্লিশ। আর আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। এখন বৃষ্টিটা থেমেছে, মানে বৃষ্টি পড়ছে না এখন। চলো একটু ছাদ থেকে ঘুরে আসা যাক। দুদিন ধরে ছাদে যাওয়ার যাইনি, চলো এখন ছাদে যাব। কি সুন্দর সবুজ প্রকৃতি, কি সুন্দর সবুজ ছাদে আছি, পরিষ্কার, কি সুন্দর সবুজ গাছপালা, আর পিছনে যে সবুজ গাছপালা।
কি সুন্দর পাখির আওয়াজ আর কি সুন্দর সবুজ প্রকৃতি। আর এখানে আমি পায়রাটাকে খাবার দিয়েছি, খাচ্ছিল। ওকে দেখছি তারপরে খাচ্ছে, না হলে খাচ্ছিল না। তো আমি দাঁড়িয়েছিলাম ছাদে। তারপরে দুপুরবেলায় খাবার খেয়ে নিলাম, মানে খেতে বসে গেছি। চলো এবার খাওয়া দাওয়া করে একবারে বিকালে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
সন্ধ্যা দেওয়া কমপ্লিট।
তো এখন আমরা খাবো নুডলস। তো চলো খাওয়া যাক। আমি এটা কখনো খাই না, মানে দোকানের কিনা খাবার আমার পছন্দ না, তবু আজকে ইচ্ছা মন চাইলো ইচ্ছা করে, তো নুডলসটা খাওয়া যাক। চলো। এটা বলবা, কমেন্ট করবা এটার মধ্যে পেঁয়াজ রসুন থাকে কিনা। যদি প্লিজ এটার জন্য কমেন্ট করো, এটার মধ্যে পেঁয়াজ রসুন থাকে কিনা, আমি সঠিক জানি না, তাই প্লিজ কমেন্ট করো নুডলসে পেঁয়াজ রসুন থাকে কিনা, ঠিক আছে?
তো এখানে আমি এখন চা খাচ্ছিলাম। তো চা খেতে খেতে এখানে ভিডিওটাকে আমি এখানে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের জন্য টাটা।